আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের 48 জেলায় যারা আবেদন করেছেন এবং 17 তারিখে যারা পরীক্ষা রয়েছে তাদের জন্য একটি বিশেষ সাজেশন আমি তৈরি করেছি। যারা সাজেশনটি পেতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার সাজেশনটি আপনি বুঝে নেবেন। আমার সাজেশনটি আমি তৈরি করেছি 48 জেলার প্রথম যে ব্যাচের পরীক্ষাটি হয়েছিল তার একটি প্রশ্নপত্র রয়েছে এখানে। এখানে রয়েছে দ্বিতীয় যে পরীক্ষাটি হয়েছে সেকেন্ড ব্যাচের একটি সেটের প্রশ্ন এখানে রয়েছে। আপনি এর মাধ্যমে পরীক্ষার প্রশ্ন সম্পর্কে একটি ধারণা পাবেন, কীরকম প্রশ্ন আসে, কী ধরনের প্রশ্ন আসে, এর একটি ধারণা আপনি পাবেন। এবং এরই সাথে সাথে আমি আরেকটি প্রশ্ন রেখেছি, সেটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে এনএইচআরডিএফ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের যে প্রশ্নটি রয়েছে, রিসেন্টলি যে ব্যাচটি ওদের চলছে সেই ব্যাচের প্রশ্ন। ওদের মূলত Graraphic Design ফর ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং ফর ফ্রিল্যান্সিং দুইটি কোর্স হয়। দুইটি কোর্সের একটি সমন্বিত পরীক্ষা হয়। সেই পরীক্ষায় যে প্রশ্নটি হয়েছিল রিসেন্টলি সেই প্রশ্নটি আমি এখানে রেখেছি আপনাদের জন্য। এই তিনটি প্রশ্ন আপনার সমাধান করলে আপনার এখান থেকে বেশ কিছু কমন পাবেন আশা করি। এবং এর সাথে সাথে একটি শর্ট সাজেশন আমি রেখেছি এবং একটি রেখেছি লং সাজেশন, বড় একটি সাজেশন আমি তৈরি করেছি। আপনার যদি মোটামুটি ধারণা থাকে আপনি আমার ফ্রি সাজেশনটি দিয়ে আপনার হয়ে যাবে এবং সেটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং সেখানে একটি স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আপনি আপনার সাজেশনটি বুঝে নেবেন। এবং আর যদি আপনি চান যে একটু বিস্তারিতভাবে নিজেকে যাচাই করে দেখবেন, তাহলে হচ্ছে আপনি আমার প্রিমিয়াম যে সাজেশনটি আমি রেডি করেছি এই সাজেশনটি আপনি দেখতে পারেন। হ্যাঁ, প্রিমিয়াম যে সাজেশনটি রয়েছে সেখানে থাকছে তিনটি প্রশ্ন ব্যাংক, 48 জেলার প্রথম ব্যাচের একটি প্রশ্ন ব্যাংক এবং দ্বিতীয় ব্যাচের একটি পরীক্ষার প্রশ্ন ব্যাংক, এবং থাকছে এনএইচআরডিএফ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের একটি প্রশ্ন এবং প্রশ্ন সমাধান, এবং পাচ্ছেন 12 থেকে 14 পেজের একটি শর্ট সাজেশন, এবং এর সাথে পাচ্ছেন 350টির অধিক কম্পিউটার রিলেটেড প্রশ্ন যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, সেটা পাচ্ছেন ইংরেজি এবং বাংলায় দুইটি ফরম্যাটে আপনারা পাচ্ছেন। প্রিমিয়াম সাজেশনটি সর্বমোট 92 পেজের। প্রিমিয়াম যে সাজেশনটি রয়েছে সেটি নিতে হলে আপনাকে আবার বিকাশ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখানে 100 টাকা সেন্ড মানি করে তার একটি স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং আপনি প্রিমিয়াম সাজেশনটি নিয়ে নেবেন। এবং ফ্রি যে সাজেশনটি রয়েছে সেখানে কোনো পেমেন্ট করতে হবে না, সেটা নিতে হলে আপনাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে তার একটি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আপনি ফ্রি সাজেশনটি সেখানে পেয়ে যাবেন। ফ্রি সাজেশনটিতে আসলে 12 থেকে 14 পেজের একটি শর্ট সাজেশন দেওয়া আছে, সেটাও আপনার কাজে আসবে যদি আপনি বেসিক কিছু ধারণা থেকে থাকে তাহলে সেটা দিয়ে আপনার হয়ে যাবে। আমি বলে রাখি যে আমি এই কোর্সটি করেছি যুব উন্নয়ন 16 জেলার যে ব্যাচ রয়েছে অষ্টম ব্যাচে, ওদের নবম ব্যাচ চলছে এবং এই ব্যাচটি শেষ হলে ওদের হচ্ছে বা প্রোগ্রাম শেষ। তো সেখানে কোর্স করার পরে আমি এখন একটা প্রতিষ্ঠানে জব করছি। তো আমার ডিউটি হচ্ছে রাত 11টা পর্যন্ত। তো 11টার পরে আমি ফ্রি থাকবো, আপনারা নক করলে আমার 11টার পরেই আমার কাছ থেকে রেসপন্স পাবেন আশা করি। তো স্কিলড আসলে বাড়ানোর উপর কিছু নাই। আমি এর আগে যে বেকার ছিলাম তা না, আমি একটা প্রতিষ্ঠানে এর আগেও কর্মরত ছিলাম, বাট সামহাও আমি চাকরিটা ছেড়ে দিয়েছি এবং এখানে আমি প্রশিক্ষণ নিয়েছি এবং আমি একটা প্রতিষ্ঠানে এখন বর্তমানে কর্মরত আছি। ওটা হচ্ছে একটা ই-কমার্স প্রতিষ্ঠান এবং সেখানে আমি কিছু ওয়েবসাইটের কাজ করছি। আমি কাজ করছি ফেসবুক মার্কেটিং, কন্টেন্ট রেডি করা, পোস্ট ডিজাইন, পোস্টার ডিজাইন, তারপর ফেসবুক অ্যাডস, এগুলো নিয়ে কাজ করছি। তো আপনারা এগুলো শিখবেন এই কোর্সের মাধ্যমে এবং আপনারাও কোনো না কোনো জায়গায় এটা কাজে লাগাতে পারবেন। মজার ব্যাপার হলো আমি এই কোর্সটি করার পরে আমি তিনটা জায়গায় সিভি দিয়েছিলাম, ই-কমার্স প্রতিষ্ঠান তিনটাই, এবং তিনটাতেই আমাকে ডেকেছিল ভাইবার জন্য। বাট আমার বাসার কাছে যে প্রতিষ্ঠানটি রয়েছে আমি সেখানে আমি ভাইবা দিয়েছি এবং আমার সেখানে হয়ে গেছে দেখে আমি আর বাকি কোথাও ভাইবা দিতে যাইনি। তো আপনারাও এটা আপনাদের বেশ কাজে আসবে।